জিনিসের প্রতি? সাতটা। প্রথম নম্বর আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া মালাইকাতিহি, ফারিস্তাদের প্রতি ঈমান আনতে বলেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফারিস্তাদের সৃষ্টি করেছেন, আর চারজন ফারিস্তা রয়েছে, একটা স্পেশালিস্ট আল্লাহ পাকের সবথেকে মুকাররব ফারিস্তা। এই চারজন ফারিস্তার মধ্যে এক নম্বর হলো জিবরিল আমিন আলাইহিস সালাম, দ্বিতীয় নম্বর মিকাইল আলাইহিস সালাম, তৃতীয় নম্বর ইসরাফিল আলাইহিস সালাম, আর চতুর্থ নম্বর ইসরাইল আলাইহিস সালাম। অনেকে আমরা আজরাইল বলে থাকি, আসল নাম ইসরাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন ফারিস্তার কাজ দিয়েছেন। প্রথম নম্বর ফারিস্তা আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে নবী পর্যন্ত পৌঁছাবেন। দ্বিতীয় নম্বর ফারিস্তা মিকাইল বৃষ্টি বর্ষণ করে জমিনের উপরে খেতির উপযুক্ত করে মানুষের আহার পরিবেশন করে। তৃতীয় নম্বর ফারিস্তা মুখে বাঁশি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আল্লাহর হুকুম কখন হবে আর কখন আমি বাঁশিতে ফুঁক দেবো, দুনিয়া ওলট পালট হয়ে যাবে, এই অপেক্ষায় এখনো রয়েছে। আর চতুর্থ নম্বর জানকে কবজ করার জন্য নির্ধারিত রয়েছে। এই চারজন ফারিস্তা ছাড়াও আল্লাহ তাআলা আরো ফারিস্তাকে করেছেন, এদের প্রত্যেকের উপরে এক চোটে তার প্রতি ঈমান আনতে হবে। নাম্বার তিন, ওয়া রুসুলিহি, রসুলের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার মনোনীত রসুল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, এই চারটে নবী হলো মনোনীত নবী এবং রসুল। এই চারজনের উপরে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন। কি কিতাব দিয়েছেন? একজনের উপরে দিয়েছেন তাওরাত, হযরতে মুসা আলাইহিস সালামের উপরে। দ্বিতীয় নম্বর ইনজিল, হযরত ঈসা আলাইহিস সালামের উপরে। তৃতীয় নম্বর দাউদ জাবুর, হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে। আর চতুর্থ নম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনকে অবতীর্ণ করেছে। এই চারটি কিতাবের প্রতি ঈমান আনতে হবে, রসুলের প্রতি ঈমান আনতে হবে, আর কিছু সহিফা আছে সেগুলোকে মানতে হবে।
বিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের ময়দানের প্রতি ইয়াকিন আনতে হবে যে একটা মহাপ্রলয়ের দিন আছে, অপেক্ষা করছে। সেই দিনটা আমাকে আপনাকে ইয়াকিন বসাতে হবে, সে দিনটা ঘটবে। ওয়াল কদরি খাইরিহি, ভালো এবং মন্দের উপরে ইয়াকিন রাখতে হবে। যদি ভালো হয়ে থাকে শুকর গুজার বান্দা হতে হবে, যদি খারাপ হয়ে থাকে সবরের মাত্রা বাড়াতে হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, মউতের পরে আবার তোলা হবে, কবর দেওয়া হয়ে যাবে, আবার তোলা হবে। এই সাতটার মধ্যে একটাকে যদি অস্বীকার করা হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, রসুলের ভাষায় বলছেন, ইমানদারের খাতায় তার নাম থাকতে পারে না। আল্লাহ তাআলা শোনালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদারেরা তোমরা ঈমান আনো, আল্লাহকে তোমরা ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সর্বদা সত্য কথা বলবে। আজকে পৃথিবীর জমিনে সত্যকে খুঁজে পাওয়া যায় না, স্কুল ইউনিভার্সিটি কলেজের মধ্যে সত্যকে পাওয়া যায় না, বাজার ঘাটের মধ্যে সত্যকে দেখতে পাওয়া যায় না, বাড়ির পরিবেশের ভিতরে সত্যকে দেখতে পাওয়া যায় না, নেতা মন্ত্রীদের কাছে সত্যকে দেখতে পাওয়া যায় না। পৃথিবীর ইতিহাসে যদি সত্যকে দেখতে হয়, আল্লাহ পাক বললেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা যেদিন সত্যবাদীদের সাথে থাকবে সেদিন সত্য উন্মোচিত হবে। আর যখন সত্যের কাছ থেকে দূরে সরে যাবে, সত্য তখন তোমাদের চোখে থাকতে পারে না। আজকে সত্যের কাছ থেকে দূরে সরেছি, অথচ আল্লাহর হুকুম ছিল ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো, সত্য দেখতে পাবে। আজকে পৃথিবীর জমিনে আমি আপনি মুসলমান, উড়ে আমরা কেউ আসি নাই, আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই জায়গাতে আমার আপনার হুকুক রয়েছে, অধিকার আছে। এরপরেও আমাকে আপনাকে তার নমুনা পেশ করতে হবে যে আমি এখানকারেরই মানুষ। সত্যকে চাপিয়ে দিয়ে, দূরে সরিয়ে দিয়ে, মানুষকে অন্য জায়গাতে সরিয়ে দিয়ে সত্যটাকে লুকিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার বান্দারা যেন সত্যের সঙ্গে থাকে। তো আয়াতে কারিমে আল্লাহ তাআলা প্রথমে বললেন যে তিনটে দায়িত্ব উম্মতকে পালন করতে হবে। প্রথম নম্বর দায়িত্ব হলো ঈমান আনতে হবে আল্লাহর জাতের উপরে। নাম্বার দুই, আল্লাহকে ভয় করতে হবে। নাম্বার তিন, সর্বদা সত্য কথা বলতে হবে। এটা আল্লাহ তাআলা বললেন, আমি এই তিনটে কথা, এই তিনটে দায়িত্ব আমার বান্দাদেরকে দিলাম, আর আমার বান্দা যদি তিনটে দায়িত্ব পালন করে নেয়, আমি আল্লাহ তার পর পর তিনটে পুরস্কার তার জন্য ঘোষণা রেখেছি একটি আয়াতে কারিমার মধ্যে। প্রথমে কি বললেন? আল্লাহ তাআলা বললেন ঈমান আনো, যদি ঈমান আমার পরিপূর্ণ থাকে। দ্বিতীয় নম্বর বললেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে যদি প্রকৃতপক্ষে ভয় করতে পারি। আর তৃতীয় নম্বর বললেন সত্য কথা বলো, যদি সত্য বলতে পারি। এরপরে তিনটে পুরস্কার আমার জন্য আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছেন। শোনাচ্ছেন কোরআনের বাণীতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। বলুন সুবহানাল্লাহ। রব্বি যুল জালাল জানালেন, আমি আল্লাহ পাক যখন তোমাকে ঈমান আনতে বলেছি, ঈমান যখন তুমি নিয়ে এসেছো, তারপরে আমি আল্লাহকে ভয় করতে বলেছি। আমি আল্লাহকে ভয় করার অর্থ হলো, আমি আল্লাহ যে হুকুমটা বান্দা তোমাকে দিয়েছি ওই হুকুম অনুযায়ী চলবে। যদি হুকুমকে না মানতে পারো, আমি আল্লাহকে ভয় করা তোমার হলো না। রাত্রি অন্ধকার থাকবে, মনে করেছিলাম কেউ আমাকে দেখতে পাই না, রাতে অন্ধকারে গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, না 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 বান্দা, আমি আল্লাহ সর্বদা তোমাকে দেখতে থাকি, চব্বিশটা ঘন্টা তোমার আমি পাহারাতে থাকি। বান্দা তুমি অন্ধকারে করো, দিনের দিবালোকে করো, সর্বদা আমি তোমাকে দেখতে পাই। আমার হুকুমের বিপরীত হলে আমি আল্লাহকে ভয় করা তোমার হবে না। তৃতীয় নম্বর বললেন, বান্দা আমি দায়িত্ব দিলাম, তুমি যদি সত্য কথা বলতে শিখে যাও, আমি আল্লাহ ঘোষণা করেছিলাম বান্দা সত্যবাদীদের সাথে থাকবে। আয়াতে কারিমা নিয়ে আমি আল্লাহ বললাম, প্রথম ঈমান আনবে, আল্লাহকে ভয় করবে, তৃতীয় নম্বর সত্য কথা বলবে। সেদিন ফারিস্তাদেরকে আল্লাহ বলেন, ও আমার ফারিস্তারা, আমি আল্লাহ আমার বান্দাদের জন্য এই আয়াতে কারিমাতে ঘোষণা করলাম, বান্দা তিনটে দায়িত্ব যখন সঙ্গে সঙ্গে পালন করবে, আমি আল্লাহ পর পর তিনটি এনাম তাদের জন্য ঘোষণা করেছি। প্রথম নম্বর এনাম ঘোষণা করেন, ইসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ তাদের আমলগুলোকে ঠিক করে নেব, তাদের আমলগুলোকে এই শর্তে বাহানাতে ঠিক করব। বান্দা যখন আমার প্রতি ঈমান এনেছে, আমি আল্লাহকে ভয় করেছে, সর্বদা আমি আল্লাহর হুকুমকে মেনে চলেছে, বান্দা যখন সর্বদা সত্য কথা বলেছে, এই কথা বলার মধ্যে যদি তার ভুল হয়ে থাকে, আমি আল্লাহর জাতের প্রতি যদি ইয়াকিন ঠিক মতো বসাতেও না পারে, আমল যেগুলো করার দরকার ছিল নামাজগুলো ঠিক মতো করতে পারে নাই, রোজার হুকুমগুলো ঠিক মতো আদায় করতে পারে নাই, শরীয়তের হুকুমগুলো আদায় করতে পারে নাই, পাড়া প্রতিবেশীর হুকুমগুলো আদায় করতে পারে নাই, বাপ মায়ের সেবা ঠিক মতো করতে পারে নাই, কিন্তু আমি আল্লাহ তিনটে দায়িত্ব পরিপূর্ণভাবে আদায় করেছে। প্রথম অবস্থাতে আমি আল্লাহ তার আমলগুলোকে ঠিক করে নেব। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর বললেন ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। বান্দা যদি গুনাহ করে ফেলে, আমি আল্লাহ বান্দার গুনাহগুলোকে ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর বললেন, আমি বান্দার যখন সর্বপ্রথম এলান আবিষ্কার করলাম, এলান যখন ঘোষণা করলাম, পুরস্কার ঘোষণা করলাম, প্রথম পুরস্কার তাকে দিয়েছি, তার আমলগুলোকে ঠিক করে নেব। দ্বিতীয় পুরস্কার গুনাহগুলোকে ক্ষমা করে দেব। তৃতীয় পুরস্কার এমন দিলাম, পৃথিবীর জমিনের মানুষ তাকিয়ে দেখবে, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, জান্নাতের এমন জায়গাতে ঠিকানা বানিয়ে দেব দুনিয়ার মানুষ কল্পনা করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে ঘোষণা, আজকে দুনিয়ার জমিনে আল্লাহর জাতের প্রতি ইয়াকিন আমার এবং আপনার কমে গেছে, আসবাবের প্রতি ইয়াকিন আমার আপনার এসে গেছে। দ্বীনে তাবলীগের মেহনতের একটা উসুল আছে। কি উসুল আছে? উসুল হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যা কিছু হয় আল্লাহর জাত থেকে হয়ে থাকে, আসবাবের উপরে ভরসা নাই। আর যেটা আল্লাহর জাতের উপরে হবে, যেটা আমাদের করতে হবে তরিকায়ে মুহাম্মাদের উপরে করতে হবে। অন্য তরিকা যদি এখতিয়ার করেছে, মুসলমানের খাতাতেও সে থাকবে না। এই উসুল অনেকে মেনে নিতে পারে নাই। কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা তো গফুরুর রহিম, উনি তো ক্ষমা করবেন, গুনাহ করলে মাফ করে দেবেন, তওবা করলে তিনি কবুল করলে আমরা পার হয়ে যাব। কিন্তু তওবা করার আগেতে জানতে হবে তওবার স্টেশন আছে।
গুনাহ করে নিলাম, এই জলসায় এসেছি, মাওলানা সাহেব দোয়া করবেন, আমরাও দোয়ায় হাত তুলে নেব, আল্লাহ কবুল করে নেবেন। অতটা সহজ নয়। তাহলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ এই কনকনে শীতের ঠান্ডায় একদিন জলসায় এসে যদি আল্লাহ সব ক্ষমা করে দেয়, তো তাদের হালাত কি হবে? যে আমরা এত ইবাদত করলাম, একবার জলসায় এসে আল্লাহ ক্ষমা করে দিলেন। জলসায় আসা নেকি আছে, কোরআনের আয়াতে কারিমা শোনা নেকি আছে, সব আছে, কিন্তু আল্লাহ তাআলা যে ঘোষণা করেছেন তওবা করনে ওয়ালাকে আল্লাহ ভালোবাসেন, রসুলের বাণী সত্য, কিন্তু আল্লাহ গফুরুর রাহিম এটাও সত্য, কিন্তু তার তরিকা বলে রেখেছেন এই তরিকায় চললে আমি আল্লাহ ক্ষমা করব, যদি তরিকার খেলাফ হয়ে থাকে ক্ষমা করতে পারবো না। তো শোনাচ্ছিলাম আল্লাহ তাবারক একটি আয়াতে কারিমা কোরআনের মধ্যে এনেছেন, যেটা আর কোন জায়গাতে কোরআনে পাকে আনেননি। একটি আয়াতের মধ্যেই উম্মতের তিনটে জিম্মেদারি দিয়েছে, আর আল্লাহ তাআলা তিনটে দায়িত্ব উম্মতের নিয়ে নিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি ভালো না বাসতেন এই তরিকা এবং এই পদ্ধতি আমাদেরকে বলে দিতেন না, দিতেন দিতেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা উনি আমাদের প্রত্যেককে দেখছেন, কিন্তু কাজ আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে আমাদের প্রত্যেককে করতে হবে। কিন্তু আমরা মনে করি যে আমরা মুসলমান জাতি।